একটু আগেই বলেছিলাম যে Project Management আমরা দেখি যে রেকর্ড বলে যে আমাদের বেশিরভাগ প্রজেক্টের বাজেট ফেল করে এবং এটা can go up to 200% budget overrun. So এটা আসলে কি কারণে হয়? প্রজেক্টে আমরা হয়তো ধরলাম 50 লাখ হয়ে গেল 1 কোটি টাকা খরচ, কারণ আমরা হয়তো বাজেট কিভাবে কন্ট্রোল করব সেটা চিন্তা করিনি, অথবা আমি প্রপার বাজেটিং করা হয়নি। আমরা যে এই যে ব্রেকডাউন করলাম যে আমার একটা প্রজেক্টের মধ্যে কি কি আউটকাম আছে, সেটাও কিন্তু আসলে basic এ স্কোপটা ডিফাইন করা যদি না থাকে তাহলে বাজেটে প্রবলেম হয়। সো আমরা স্কোপটা Properly ডিফাইন করবো। ওই যে বলেছিলাম যে আপনি ওই আপনার বোনের বিয়ের অ্যারেঞ্জমেন্ট করছেন, তাহলে আপনার WBS যখন আপনি করছেন তখনই কিন্তু দেখেছেন যে আপনার গায়ে হলুদের প্রোগ্রামে কি কি আপনার অ্যারেঞ্জ করতে হবে, সেটা স্টেজ করা থেকে শুরু করে ফুড অ্যারেঞ্জমেন্ট, সাজা, এটা সেটা সব কিছু। দেন বিয়ের প্রোগ্রামে সেখানেও কিন্তু আপনার অনেকগুলো অ্যাক্টিভিটি আছে। সো আপনার যদি প্রজেক্টের স্কোপটা, ডেলিভারেবলটা যদি আপনার কাছে ক্লিয়ার থাকে, তাহলে আপনি প্রত্যেকটা ডেলিভারেবলের জন্য খরচ হিসাব করবেন। সাধারণত দেখা যায় আমাদের Scope Properly ডিফাইন আমরা করিনি, আমরা ওইখানে ব্রেকডাউন করিনি, আমরা আচ্ছা ঠিক আছে পুরো গায়ে হলুদের জন্য ধরে রাখো 1 লাখ টাকা, ওইভাবে আমরা আসলে বাজেটিং করি। কিন্তু আমরা ডিটেইলে যেটাকে বলা হয় বটম আপ এস্টিমেটিং, সেই জিনিসটা আমরা করি না। সো এটা আমাদের করতে হবে। সো আমরা আরেকটা কাজ যেটা করি সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে খরচ করে ধরেন গৌরী সেন, আমরা প্রজেক্টের শিডিউল নিয়ে বেশিরভাগ Project Manager মনে করে যে তাদের দায়িত্ব শুধু Time ম্যানেজ করা, বাজেটকে ম্যানেজ করা তারা মনে করে তাদের দায়িত্ব না। সো সাধারণত যেটা হয়, আমাদের প্রজেক্টের একটা বাজেট আছে, আপনি নিজেও জানেন না যে কত টাকা খরচ হয়েছে, হয়তো অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থেকে যদি এটা অফিসে হয় তাহলে আপনি এখান থেকে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছেন, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থেকে বা ফাইন্যান্স থেকে টাকাটা পেমেন্ট হয়ে গেছে, আপনি পরে আর খবরও নেননি যে আপনার যে ধরে নিয়েছিলেন এই মডিউলে আপনার এত টাকা খরচ হবে, আসলে কত টাকা খরচ হয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা যেহেতু ওই কনসেপ্টটা আমাদের মধ্যে আছে, আমরা কিভাবে আমাদের অ্যাকাউন্টিং সিস্টেম থেকে আমরা আমাদের প্রজেক্টে এই ইনফরমেশনটা কিভাবে পেতে পারি সেই জিনিসটা আমরা প্ল্যান করি না এই কারণেই। আবার বিভিন্ন ক্ষেত্রে আমরা অ্যানালগাস এস্টিমেটিং করি, আচ্ছা ঠিক আছে ওর বোনকে দেখেছিলাম, ওর বোনের বিয়েতে দেখেছিলাম এত টাকা খরচ হয়েছে, এইখানেও আমি এরকম একটা অ্যামাউন্ট ধরে রাখলাম। সো আমাদের ডিটেইলে গিয়ে যে প্ল্যানিং সেটা আমাদের হয় না। আরেকটা যে কাজ করি সেটা হচ্ছে আমরা রিস্ককে কনসিডার করে কোনো রিজার্ভ হয়তো রাখি না। সো আপনি যদি ডিটেইলে প্ল্যান করতেন তাহলে আপনি রিজার্ভও রাখবেন। সো আপনার ফার্স্টে যেটা করতে হবে, আপনার প্রজেক্টের স্কোপটাকে, ওই যে WBS বলেছিলাম, WBS হচ্ছে বেসিস অফ অল প্ল্যানিং। আপনার শিডিউলও শুরু হচ্ছে WBS থেকে, আবার ব্রেকডাউন করে করে আপনি বাজেটও করছেন WBS এর উপর বেস করেই। সো আপনি এখানে সবগুলো প্রজেক্টের কোথায় কি খরচ হবে সেই খরচটাও পেলেন, প্লাস হচ্ছে যদি এমন হয় যে যত টাকা ধরেছি তত টাকায় যদি না পারি তাহলে এটা কতটা ওভাররান করতে পারে সেটা ধরেও কিন্তু আমরা কিছু অ্যাডিশনাল টাকা রেখে দেই রিজার্ভ হিসেবে। আর যেটা করি, বাজেট ফাইনালাইজ করি এবং আমাদের বাজেটকে কন্ট্রোলও করতে পারতে হবে। আমাদের হয়তো এক জায়গায় একটু বেশি খরচ হয়ে গেছে রিস্কের কারণে, তাহলে ওইটা আমাদের অন্য কোনো জায়গায় অ্যাডজাস্ট করতে হবে, আমাদের স্পন্সরের সাথে কথা বলতে হবে, আমাদের Stakeholder যারা আছে তাদের সাথে কথা বলতে হবে। সো আমাদের কস্টে একটা খুব প্রজেক্ট ম্যানেজমেন্টে খুব পপুলার একটা কনসেপ্ট আছে, সেটাকে আমরা বলি আর্ন ভ্যালু Management. আমরা ওই যে বললাম যে আমাদের কত টাকা খরচ হচ্ছে সেটা আমরা Properly দেখি না। আর্ন ভ্যালু ম্যানেজমেন্টে যেটা করা হয়, আপনি যখন বাজেট করছেন তখন আপনার ওভার the time, ধরেন আপনার 12 মাসের এটা Project, আপনার প্রতি মাসে কত টাকা খরচ হচ্ছে কিউমুলেটিভলি, এটা আপনার ধরেন $30,000 একটা Project, রাইট? কিন্তু আপনার 6 মাসে গিয়ে আপনার হয়তো $15,000 লাগছে। সো আপনার আর্ন ভ্যালুতে আপনি যখন কিউমুলেটিভ Cost ক্যালকুলেট করছেন তখন এটা মান্থ ওয়াইজ আপনাকে দেখাবে। সো মান্থ ওয়াইজ যখন আপনার বাজেটিংটা চলে আসছে তখন আপনি কিন্তু ফাইন্যান্সকেও বলতে পারেন, আচ্ছা ঠিক আছে আমার কিন্তু 2 মাস পরে এত টাকা লাগবে, 8 মাস পরে এত টাকা লাগবে। ওই আপনি যদি আবার ফেরত যান আপনার বোনের বিয়ের প্রজেক্টে, আপনি আপনার বাবাকে বলতে পারছেন যে আমার 1 মাস পরে এত টাকা লাগবে, because আমি এই নেক্সট মান্থের মধ্যে গায়ে হলুদের স্টেজ প্রিপারেশন, কার্ড ছাপানো, এই এই কাজ করবো, এই কারণে এত টাকা, পরের মাসে যেহেতু ইভেন্ট আছে বাকি টাকা ওই সময় দিলেই হবে, রাইট? সো এইভাবে আমরা আমাদের প্রজেক্টের বাজেটিং করাটাও ইম্পর্টেন্ট এবং ফাইন্যান্সকে আমাদের কোন সময় কত টাকা লাগবে সেই আইডিয়া দেওয়াটাও জরুরি, so that they can manage your fund. So এই ছিল আমাদের প্রজেক্টের কস্ট ম্যানেজমেন্টের বিষয়ে। আমি শিওর যে আপনারা এই বিষয়ে আরও পড়াশোনা করবেন এবং এরপরে আমরা যে বিষয়টি ডিসকাস করব সেটি হচ্ছে প্রজেক্টের quality management. So stay tuned.